আসসালামু আলাইকুম। এই সময় প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি আচার রেসিপি। আর এইভাবে আচার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন বছর জুড়ে। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই কাঁচা আমের আচার দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও অনেক মজা। আর এই আচার তৈরি করতে যা যা লাগছে চলুন। এখানে আমি তিনটা আম নিয়েছি। আমগুলো আমি বড় সাইজের নিয়েছি। এবার আমের গায়ে যে পানি বা কষ লেগে আছে এটা আমি টিস্যু দিয়ে মুছে নিয়ে এবার বোটাটা কেটে নিলাম একটি ছুরির সাহায্যে। এবার ছোলান্তি দিয়ে আমি খোসাগুলো ছড়িয়ে নিয়েছি। তো এভাবে আমি ছড়িয়ে নিয়ে এবার আমি ছুরির সাহায্যে আমি এইভাবে মাঝখান থেকে কেটে নিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। আর এই যে বিচিগুলো আছে আমি এটা কাঁটা চামচের সাহায্যে ফেলে দিয়ে আমগুলা এইভাবে কিউব করে কেটে নিব। তো আমি সব আম এভাবে কিউব করে কেটে নিয়েছি, এটা সাইড করে রেখে দিব। আর এদিকে যে মশলাগুলো আমি ভেজে নেব, জিরা, মৌরি, পাঁচফোড়ন এবং তিনটা শুকনা মরিচ। এইবার একটি ফ্রাই প্যানের মধ্যে মশলাগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নিব। বেশি ভাজা ভাজা করা যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। এবার আমি তুলে নিয়ে এটা আমি গুঁড়া করে নিব। আর এদিকে একটি ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়ে এর মধ্যে এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে যখন পাঁচফোড়নটা ভাজা ভাজা হবে তখন আমি এর মধ্যে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিব এবং হলুদ গুঁড়া দিব হাফ চা চামচেরও কম। আর এই আচারে কিন্তু হলুদের অংশটা একটু কম লাগে, তো আমি হলুদ একটু কম দিয়ে এর ভিতরে এই আমগুলা দিয়ে দিব। আমটাও দিয়ে আমি ভালো করে এই তেলের ভিতরে বা এই মশলার ভিতরে ভাজা ভাজা করে নিব। যখন আমটা এরকম কষানো হবে তখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। লবণটাও দিয়ে আমি ভালো করে এই আমটা কষিয়ে নিব। আর এই আচারে কিন্তু একটু পানি অ্যাড করা যাবে না। তো এখানে আমি খেজুর গুড় নিয়েছি, আপনার এখানে আখের গুড় নিলেও হবে। তো আমি খেজুরের গুড়টা নিয়ে ভালো করে এই আমের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই আচারটা কিন্তু বছর জুড়ে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন একটি কাচের জারের মধ্যে। দুই বছর পর্যন্ত এই আচারটা ভালো থাকবে। আর মাঝে মধ্যে আপনারা একটু রোদে দিলেও কিন্তু এই আচারটা ভালো থাকবে। আর একটি আম আমি কেটে দেখাচ্ছি, দেখেন তুলে কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম এটা আমি গুঁড়া করে এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখেন কতটা লোভনীয় হয়েছে টক ঝাল মিষ্টি এই আমের আচার। এইবার আমি চুলাটা অফ করে দিয়ে এই আচারটি ঠান্ডা করে নিব। এক ঘন্টা পরে এই আমের আচারটি আমি একটি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কালারটা কতটা চেঞ্জ হয়েছে আর এই আচারটা কতটা লোভনীয় হয়েছে।
আর দেখতে কতটা সুন্দর, আপনারাও কিন্তু এই আচারটি ঝটপট তৈরি করে ফেলতে পারেন রোদে দেওয়া ঝামেলা ছাড়াই। আর একটু কাছ থেকে দেখালাম যে দেখেন কতটা সুন্দর হয়েছে এই আচারটি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্ত, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। সবার জন্য দোয়া রইল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।